হঠাৎ সারা বাংলাদেশে তোলপাড়, যখন এই ওসমান হাদিকে গুলি করাকে নিয়ে বাংলাদেশ যখন তোলপাড়, ঠিক সেই মুহূর্তে বিএনপির সিনিয়র নেতা এবং বিএনপির নীতি নির্ধারক পর্যায়ের নেতা সাবেক মেজর আক্তারুজ্জামান তিনি বলছেন, বিএনপির রাজনীতির আদর্শ এবং রাজনীতির প্রেক্ষাপট, রাজনীতির যে এমন একটা মানে রাজনীতি যেটা কল্পনার বাইরে, এর চেয়ে হাজার গুণে জামাত ইসলামের রাজনীতি ভালো। এমন বক্তব্য, শুধু কি এমন বক্তব্য না, তিনি এই বিএনপিকে প্রত্যাখ্যান করেছেন কি কি কারণে এবং সারা দেশ এখন সে তোলপাড়, বিএনপিকে প্রত্যাখ্যান করে তিনি জামাত ইসলামে গেছেন কেন, কোন বিষয়ে, চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বিস্তারিত বোঝার চেষ্টা করছি। দেখেন, এই আক্তারুজ্জামান, মেজর আক্তারুজ্জামানকে আমরা অনেকেই চিনি, খুব আলোচিত মুখ এবং তিনি বিএনপির একজন সিনিয়র নেতা। তিনি 1991 সালে যখন বেগম খালেদা জিয়া এই জামাত ইসলামের কাঁধে ভর করে যখন সরকার গঠন করেছিল, তখন এই মেজর আক্তারুজ্জামান বলেছিল যে জামাত ইসলামের কাঁধে ভর করে সরকার গঠন করা উচিত হবে না। আর সেই কথা বলার কারণে তাকে বিএনপি থেকে বহিষ্কার হতে হয়েছিল। এরপরে 96 সালে যখন তিনি একতরফা বিএনপি যখন একতরফা নির্বাচন করতে গিয়েছিল, তখনও তিনি বিবেকের তাড়নায় এই মেজর আক্তারুজ্জামান অনেক মানে সত্য এবং যেটা বাস্তবসম্মত সে বিষয়গুলো আলোচনা করেছিল বিএনপির উচ্চ পর্যায়ে। আর এই আলোচনা করার কারণে তিনি আবারও বিএনপি থেকে বহিষ্কার হয়েছেন। এরপরে 2001 সালে যখন জামাত ইসলামকে বা জামাত ইসলামের সাথে জোট করে নির্বাচন করতে গিয়েছিল, তখন এই মেজর আক্তারুজ্জামান বলেছিল, আমরা জামাতকে প্রতিষ্ঠিত করতে পারি না, আমরা জামাতকে জোট করে ক্ষমতায় যেতে হবে সেই চিন্তা চেতনা বাদ দিয়ে অন্য ওয়েতে যাওয়া যায় কিনা, সে কথা বলার কারণেও তিনি বহিষ্কার হয়েছেন। তিনি প্রায় 5 বারের মতো বহিষ্কার হয়েছেন বিএনপি থেকে, আবার তিনি বিএনপিতে যান। অর্থাৎ তার রাজনীতির জীবনে যত বিএনপিতে যত আপনি বাস্তবসম্মত যতবার কথা বলেছেন, যতবার ন্যায় নীতির কথা বলেছেন, ততবারই তাকে বহিষ্কার হতে হয়েছে। তো এই বহিষ্কার হওয়ার পরও তিনি সর্বশেষ বিএনপিতে তিনি ছিলেন। কারণ যতটুকু তার কথার মতে যে মেজর আক্তারুজ্জামান তিনি হচ্ছেন এই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরই একজন শিষ্য এবং সেই সময়েরই তিনি মানে এই সেনাবাহিনীতে ভালো পর্যায়ে উচ্চ পর্যায়ে কর্মকর্তা ছিলেন বিধায় তিনি খুব আনুগত্য এই বিএনপির প্রতি। সম্প্রতি যখন এই নির্বাচনের তফসিল ঘোষণা হলো, তার পূর্বে থেকেই এই জামাতকে নিয়ে বিভিন্ন রকমের মানে বক্তব্য, জামাত স্বাধীনতা বিরোধী, জামাত মুনাফেক, জামাতের চেয়ে হিংস্র গুপ্তঘাতক এই পৃথিবীর কোথাও নেই, জামাতকে 1971 সালে দেশের জনগণ দেখেছে। সবকিছু মিলিয়ে এই মেজর আক্তারুজ্জামান তিনি বলতে চেয়েছেন যে আমরা যখন বলেছিলাম এই জামাতের সাথে, জামাতের উপরে ভর করে প্রধানমন্ত্রী হওয়া যাবে না, তখন আমি বহিষ্কার হয়েছি। আজ এই মুহূর্তে কেন জামাত স্বাধীনতা বিরোধী শক্তি, জামাত রাজাকার, আলবদর আল শামসের উত্তরসূরি এটা বলছে? আমি সেই আক্তারুজ্জামান সেই প্রসঙ্গে বলেছে, যেহেতু এই জামাত ইসলামকে নিয়ে বিএনপি এখন এত মিথ্যাচার, এত অপবাদ দিচ্ছে বা এই সত্য ঘটনাটাই বলছে, কিন্তু তখন তাদের এই সত্য ঘটনাটা কেমন মনে হয়েছিল? 1991 সালে সরকার গঠন করার সময় এই সত্য ঘটনাটা তাদের কাছে খুব ভালো লাগেছিল। সুতরাং মেজর আক্তারুজ্জামান বলতে চেয়েছেন স্বাধীনতার বিরোধী শক্তি সবচেয়ে এই বাংলাদেশের প্রেক্ষাপটে সেটা হলো বিএনপি নামক রাজনৈতিক একটা দল। জামাত ইসলামের চেয়েও ভয়ঙ্কর হচ্ছেন বিএনপি এই বাংলাদেশের রাজনীতির প্ল্যাটফর্মে। তারা স্বাধীনতাকে পরোক্ষভাবে বিশ্বাস করেন, কিন্তু অন্তরে বিশ্বাস করেন না, এবং স্বাধীনতাকে তারা স্বীকার করেন না। স্বাধীনতার বিরোধী শক্তি হিসেবেই এই বিএনপি প্রতিষ্ঠিত হয়ে এসেছে। কারণ স্বাধীনতা আলবদর আল শামস রাজাকারের মদদের শক্তিতেই প্রতিষ্ঠিত হয়েছেন বলছে মেজর আক্তারুজ্জামান। যাই হোক, সময়ের ব্যবধানে কালের পরিবর্তনে সকল সত্যতা স্পষ্ট হয়েছে। আমি মেজর আক্তারুজ্জামান জামাতে যাওয়াকে আমি বা দল পরিবর্তনকে আমি মানে ভালো এবং মন্দও বলছি না, তবে আমি এ কথাটা মানে তাকে স্যালুট জানাচ্ছি যে তিনি 91 সাল থেকে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এবং সবসময় তিনি ন্যায়ের পক্ষে জ্ঞান, বিবেক, বুদ্ধি দিয়ে তিনি চলার চেষ্টা করেছেন এবং সততার পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলার কারণে তিনি বিএনপি থেকে, বিএনপির অনেক সুযোগ সুবিধা থেকে তিনি বঞ্চিত ছিলেন। আর সেই বঞ্চিত থাকার পরও তিনি ন্যায়ের পক্ষে অদ্য পর্যন্ত আছেন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।